হঠাৎ তানহার মনে পড়ে তাহমিনাকে কল করবে, তাহলে তো ওর সাথে কলে কিছুক্ষণ গল্প করা যাবে। যেই ভাবা সেই কাজ। ও তানহাকে কল করে দুবার রিং হওয়ার পর তাহমিনা কল রিসিভ করে। সাথে সাথে তানহা জিজ্ঞেস করে,
হ্যালো, কেমন আছিস তাহমিনা?
এই তো ভালো, তুই কেমন আছিস?
আর কেমন থাকবো, ভালো নেই আমি।
মন খারাপ করে বলে তানহা। তাহমিনা অবাক হয়ে বলে,
কেন রে, তোর আবার কি হলো? অধীর ভাইয়া কি কিছু করেছে নাকি আবার?
না, উনি কিছু করেনি।
তাহলে কি, তুই ভালো নেই কেন বললি?
আসলে এখানে আমার ভালো লাগছে না রে, বাসায় একা একা বসে বসে বোর হচ্ছি, তাই কিছু ভালো লাগছে না।
কেন তুই একা থাকবি কেন? অধীর ভাইয়া কোথায়?
উনি কোথায় সেটা কি করে জানবো? আমাকে কি বলে যায়? উনি তো যখন তখন কাউকে কিছু না বলে বাইরে চলে যায়।
তাহমিনা অবাক হবার ভান করে বলে,
কি বলছিস তুই তানহা? অধীর ভাইয়া তোকে না বলে যখন তখন বাইরে চলে যায়, এটা তো ভালো লক্ষণ না।
মানে তুই কি বলতে চাইছিস?
তাহমিনা কণ্ঠ একটু ভারী করে বলে,
সেটা তোকে বলা কি ঠিক হবে?
তানহা বলে।
সত্যি করে বলতো, তুই আসলে কি বলতে চাইছিস?
তাহমিনা কণ্ঠ একটু জোর এনে বলে,
অধীর ভাইয়া যে নতুন বউকে রেখে এভাবে না বলে বাইরে চলে যায়, এটা তো ভালো লক্ষণ না। কোনো মেয়েটের সাথে আবার ওনার কোনো চক্কর চলছে না তো?
তানহা এ কথা শুনে বিরক্ত হয়ে বলে,
কি বলছিস এসব? ওনার কেন অন্য মেয়ের সাথে চক্কর চলবে? উনি তো আমাকে ভালোবাসেন।
আরে গাধি, তুই কি কিছুই বুঝিস না? তোকে তো উনি ভালোবাসতো, এখন বিয়েও করে নিয়েছে, তাই তো এখন তুই ওনার কাছে পুরনো হয়ে গিয়েছিস। তাই হয়তো উনি নতুন কাউকে খুঁজতে প্রতিদিন তোকে না বলে যখন তখন বাইরে চলে যায়।
তাহমিনার কথা শুনে তো তানহা এবার একটু চিন্তায় পড়ে যায়। ও ভাবতে থাকে তাহলে কি ও এখন পুরনো হয়ে গেল অধীরের কাছে, সেজন্য অধীর ওকে না বলে যখন তখন বাইরে চলে যায় নতুন বউকে খুঁজতে। তখনই তাহমিনা বলে,
কি রে, কি ভাবছিস? কিছু তো বল।
না, কিছু ভাবছি না। আচ্ছা, তোকে পরে কল দিব নে, এখন আবার ভালো লাগছে না, আর পরে কথা বলি।
ঠিক আছে।
বলে কল কেটে দেয় তাহমিনা। ও হাসতে থাকে আর বলতে থাকে,
গাধিটা মনে হয় আমার কথা বিশ্বাস করে নিয়েছে, পাগলি একটা। আমি যে মজা করেছি বুঝতেই পারেনি।
বিকেলে তান্না ওর আব্বুর সাথে কলে অনেকক্ষণ কথা বলে। এতে তান্নার মুড ভালো হয়ে যায়। তারপর তান্না চলে যায় ওর নানা নানুর সাথে গল্প করতে। ওদের সাথেও অনেকক্ষণ গল্প করে কাটিয়ে দেয় আর বলে যে কাল থেকে কলেজে যেতে চায়। নানা নানু বলেন অধীরকে বলে তারপর তান্নাকে কাল থেকে কলেজে পাঠাবেন। এটা শুনে তো তান্না অনেক খুশি হয়ে যায়। তারপরও আরও কিছুক্ষণ ওনাদের সাথে গল্প করে নিজের রুমে চলে যায়। রাত 2টোয় বাড়ি ফেরে অধীর। তান্না অধীরের জন্য খাবার নিয়ে অপেক্ষা করছিল। অধীর এসে দেখতে পায় তান্না খাবার সামনে রেখে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। অধীর তান্নার কাছে আসে, এসে ওর মাথায় হাত বুলিয়ে দেয় আর বলতে থাকে,
পাগলি একটা। কে বলেছিল এতক্ষণ অপেক্ষা করতে? খাবার খেয়ে ঘুমিয়ে গেলেই তো পারতো, তা না, এখানে অপেক্ষা করছে।
হঠাৎ মাথায় কারো স্পর্শ পেয়ে তান্না জেগে যায়। সামনে তাকিয়ে দেখে অধীর দাঁড়িয়ে আছে। তান্না অধীরকে দেখে বলে,
আপনি চলে এসেছেন? আমার চোখ লেগে গেছিল, খেয়াল করিনি। যান ফ্রেশ হয়ে আসুন, আমি আবার খাবার নিয়ে আসি, এগুলো ঠান্ডা হয়ে গেছে।
তোকে কে বলেছে খাবার নিয়ে ওয়েট করার জন্য? খেয়ে ঘুমিয়ে পড়লি না কেন?
তান্না অধীরের কথায় পাত্তা না দিয়ে বলে,
যান ফ্রেশ হয়ে আসুন, বাকি কথা খাবার খাওয়ার পরে হবে।
অধীরও আর কথা বাড়ায় না, চলে যায় ফ্রেশ হতে। তারপর ওরা দুজন মিলে খাবার খেয়ে রুমে চলে যায়। অধীর আর তান্না পাশাপাশি শুয়ে আছে। অধীরের শরীরের অনেক ক্লান্ত, তাই ও তাড়াতাড়ি শুয়ে পড়েছে। কিন্তু তান্নার চোখে এখনও ঘুম নেই। ওর মাথায় শুধু তাহমিনার কথাগুলোই ঘুরছে। তখনই হঠাৎ তান্না অধীরকে বলে,
আপনাকে একটা কথা বলার ছিল।
অধীর চোখ বন্ধ করা অবস্থাতেই বলে।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার অনেক ঘুম পাচ্ছে।
তখন তানহার মনে মনে ভাবে,
এখন কি ওনাকে কিছু বলা ঠিক হবে? উনি হয়তো অনেক ক্লান্ত, এখন যদি আমি কিছু বলি হয়তো উনি রেগেও যেতে পারেন, তাই এখন ওনাকে কিছু না বলাই ভালো।
অধীর তানহাকে বলে।
কি হলো বলছিস না যে?
তানহা কিছুটা ইতস্তত বোধ করে, বলবে নাকি বলবে না কিছুই বুঝতে পারে না। শেষে ও ঠিক করে এখনও কিছু বলবে না অধীরকে, আরও কিছুদিন দেখবে। অধীরকে যদি অধীর এভাবে ওকে না জানিয়ে অবাক করে চলে যায় তাহলে ও জিজ্ঞেস করবে। তানহা অধীরকে বলে,
না, কিছু বলার নেই, আপনি ঘুমান, আপনি হয়তো অনেক টায়ার্ড।
ওকে ঠিক আছে।
কেটে যায় দুদিন। রাত 1:30 বাজে। শহরের সব থেকে বড় নাইট ক্লাবে চলছে পার্টি। জনিরা শহরের সব থেকে বড় নামি দামি নাইট ক্লাবে পার্টিটা রেখেছে। পার্টিতে অনেক লোকেরা জয়েন করেছে, যেখানে বেশিরভাগ লোকজনই ছিল বড় বড় মাফিয়া গুন্ডা। জনিরা বলছে, রায়ান কোথায়, ও আসবে না কেন? তাহলে কি রায়ান আসবে না? তখনই রায়ান এন্ট্রি নেয় অ্যাটিটিউডের সাথে, একদম ফুল ব্ল্যাক গেট আপে, black shirt, black tie, black overcoat, black pant, black watch, black shoes, black sunglass, আর হাতে এক গ্লাস দামি ওয়াইন। সকলের দৃষ্টি তখন রায়ানের দিকে। রায়ান পার্টিতে জয়েন করেই বলে,
মিউজিক.
সাথে সাথে মিউজিক অন হয় আর রায়ান সহ বাকি সবাই ডান্স করতে থাকে। এখানে অনেক মেয়েদেরকে ও রাখা হয়েছিল এনজয় করার জন্য। মেয়েগুলো রায়ানকে দেখে ওর সাথে ডান্স করতে যায়, কিন্তু রায়ান ওর পিএ রিককে ইশারা করে বলে মেয়েদের ওর কাছ থেকে সরিয়ে দিতে। তাই রিক সব মেয়েদের রায়ানের কাছ থেকে সরিয়ে দেয়। রায়ান ডান্স করছে, সাথে একের পর এক ড্রিঙ্কস করে যাচ্ছে। এক পর্যায়ে রায়ান বলে,
অ্যাটেনশন গাইস,
সবার দৃষ্টি তখন রায়ানের ওপর। তখন রায়ান বলতে শুরু করে,
I am Ryan Adhir Ryan Mirza, Mirza group of industry CEO. আর হ্যাঁ, সবাই হয়তো আমাকে ভালো করেই চেনেন। I am a gangster, leader of gangster. আর হ্যাঁ, ওই যে দেখছেন রিক, মাই পিএ রিশান রিক।
রিকের দিকে ইশারা করে বলে,
আশা করি সবাই চিনতে পেরেছেন আমাকে, আর আমার পরিচয় দিতে হবে না কাউকে।
বলে আবারও ড্রিঙ্কস করতে থাকে রায়ান। এতক্ষণ এই পার্টিতে উপস্থিত সকলে রায়ানের পরিচয় জেনে আর সামনে থেকে রায়ানকে দেখে ভয় পায়। এবার রায়ান প্রকাশ্যে চলে এসেছে। এবার আর ও শত্রুদের রক্ষা নেই। এতদিন আড়াল থেকে শত্রুদের শেষ করেছে, এবার প্রকাশ্যে শেষ করবে, এটা ভেবে ও শত্রুরা ভয় পায়। জনি আর জিসান শয়তানি হাসি হাসে। ওরা বুঝতে পারে রায়ান আসলে কে আর কেনই বা ওদের মারতে চাচ্ছে। ওরা মনে মনে বলে,
তুই নিজের পরিচয় সবার কাছে বলে ভুল করেছিস। এবার তোর পৃথিবী থেকে বিদায় নেয়ার পালা, মিস্টার অধীর রায়হান মির্জা। যেভাবে ওকে পৃথিবী থেকে বিদায় করেছিলাম, তোকেও সেভাবে বিদায় করব। Just wait and see.
তারপর জনি আর জিসান দুই ভাই দুইটা ওয়াইনের গ্লাস হাতে নিয়ে চলে আসে রায়ানের কাছে আর নিজেরা নিজেদের পরিচয় দিতে থাকে। জনি প্রথমে নিজের পরিচয় দেয়।
Hello Mister Ryan, I'm Johnny, Johnny Dewan. Nice to meet you.
সেমভাবে জিসানও নিজের পরিচয় দেয় আর মনে মনে বলে,
আজ তোর শেষ দিন রে রায়ানের বাচ্চা।
বলে শয়তানি হাসি হাসে। রায়ান জনিদের উদ্দেশ্যে বলে,
পরিচিত হয়ে ভালো লাগলো।
আর মনে মনে বলতে থাকে,
তোদের আমি খুব ভালো করে চিনি, এই চেহারাগুলো ভুলার নয়। খুব শীঘ্রই তোদের বিনাশ নিশ্চিত করব।
এতক্ষণ যাবৎ এসব আড়াল থেকে দেখছিলেন মনোয়ার সিকদার। তিনি অধীরকে এখানে দেখে তো শকড। এটা তিনি কি দেখছেন? অধীর এত বড় একজন মাফিয়া। তিনি এখানে ছদ্মবেশে এসেছিলেন কিছু বড় বড় গুন্ডাদের ধরতে। তিনি জানতেন আজকের এই পার্টিতে এলে এই গুন্ডাগুলোকে ধরতে পারবেন। অনেকদিন ধরে চেষ্টা করেও যাদের ধরতে পারেনি, এই পার্টিতে তাদের সহজেই ধরতে পারবেন, তাই তো এসেছিলেন। কিন্তু এসে যে এত বড় সারপ্রাইজ পাবেন সেটা তিনি ভাবতেই পারেনি। তিনি নিজের চোখে বিশ্বাস করতে পারছেন না অধীর কিভাবে এত বড় মাফিয়া হলো, আর সেটা তিনি কেউ জানতেই পারল না। অধীর সবার থেকে এটা লুকিয়ে গেছে, কিন্তু কিভাবে কি সেটা অধীরের থেকে জানতে হবে। রায়ান ইচ্ছে মতো ড্রিঙ্কস করতে থাকে। তখন জিসান একটা ওয়েটারকে বলে ড্রিঙ্কসে কিছু মেশটা মিশিয়ে দেয় আর সেটা নিয়ে রায়ানকে দেয়। রায়ানও কিছু না ভেবে ড্রিঙ্কসটা খেয়ে নেয়। এভাবে আরও কিছুক্ষণ ড্রিঙ্কস করে রায়ান ঢলতে থাকে। তারপর সবার রিককে বলে গাড়ি বের করতে, ও এখন চলে যাবে। তারপরও চলে আসে গাড়িতে। রিক গাড়ি স্টার্ট করে আর রায়ান গাড়িতে বসে বসে মাতলামো করে আবোল তাবোল বকতে থাকে। আজ প্রথমবার রায়ান এত বেশি ড্রিঙ্কস করেছে। এর আগে ড্রিঙ্কস করলেও এতটা করেনি, কিন্তু আজ যেন ড্রিঙ্কস করে রায়ান অন্যরকম বিহেভ করছে, যা আগে কখনো করেনি। রিক বুঝতে পারছে না আজ রায়ানের আসলে কি হয়েছে। রিক এসব ভাবতে ভাবতে হঠাৎ গাড়ির ব্রেক কষে দাঁড়িয়ে পড়ে আর সামনে দেখতে পাই অনেকগুলো লোক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে।
এদের মধ্যে রাজ আর ওর প্রিয়ও ছিল। রিক তো লোকগুলোকে দেখে ভয় পেয়ে যায়। এতগুলো লোক হঠাৎ কোথা থেকে আসলো আর কেনই বা আসলো? তখন রিকের মাথায় আসে আর ও বুঝতে পারে আসলে ঘটনাটি কি। কিন্তু রিক ভাবে ও একা কি এতগুলো লোকের সাথে পেরে উঠবে? ও একা আর অনেক বেশি লোক দাঁড়িয়ে আছে সামনে, যদি ওরা রায়ানের ওপর হামলা করে দেয়? ও নিজের থেকে রায়ানের জন্য বেশি ভয় পাচ্ছে। ঠিক সেই মুহূর্তে লোকগুলো রায়ানদের গাড়িতে হামলা করে, এসে গাড়ির সামনের গ্লাসগুলো ভাঙতে থাকে। তখনই রিক গাড়ির থেকে নেমে ওদের সাথে লড়তে থাকে। রিক ওদের উত্তম মাধ্যম দিতে থাকে, কিন্তু এর মধ্যে কিছু লোক গিয়ে রায়ানকে গাড়ি থেকে টেনে বের করে। রায়ানের এতক্ষণে চোখ লেগে গেছিল, ও বুঝে উঠতে পারছিল না এখানে আসলে কি হচ্ছে। তখনই একটা লোক এসে রায়ানের পেটে ঘুষি মারে। এতে রায়ান কিছুটা দূরে গিয়ে পড়তে পড়তে দাঁড়ায়। তখন রিক দেখতে পায় লোকগুলো রায়ানকে মারছে। ও চিল্লিয়ে বলে,
হারামির বাচ্চারা, তোরা ভাইকে মারিস না।
রিকের মনোযোগ অন্যদিকে থাকায় লোকগুলো সুযোগে রিককে মারতে থাকে। আরেকটা লোক এসে রায়ানের পিঠে লাথি মারে। এভাবে আরও কিছুক্ষণ লোকগুলো রায়ানকে মারে। আস্তে আস্তে রায়ানের কিছুটা হুঁশ আসে। তারপর রায়ানও ওদেরকে মারতে থাকে। এক পর্যায়ে একটা লোক এসে রায়ানের হাতে চাকু দিয়ে পোস্ট মেরে দেয়। এতে রায়ান রেগে যায়। রেগে লোকগুলোকে আরও জোরে মারতে থাকে আর অসস্ত্র ভাষায় গালি দিতে থাকে। অনেকদিন হলে এতক্ষণে রায়ান এদেরকে মেরে পার্সেল করে ঠিক জায়গা মতো পাঠিয়ে দিত, কিন্তু আজও অনেকটা দুর্বল থাকায় পারছে না। তখন একটা লোক পিস্তল বের করে রায়ানের দিকে গুলি করতে যাবে, সেই মুহূর্তে মনোয়ার শিকদার রায়ানকে ডেকে হুঁশিয়ারি করে দেয়।
অধীর লোকটা তোমাকে গুলি করে দেবে।
এতে রায়ান সরে যায়, কিন্তু সে সময় অন্যদিক থেকে রাজ রায়ানকে পরপর দুটো গুলি করে দেয়। একটা গুলি গিয়ে রায়ানের ডান হাতে লাগে, অন্যটা রায়ানের বাম হাতে। রায়ান নিস্তেজ হয়ে মাটিতে পড়ে যায়। মনোয়ার শিকদার অধীর বলে চেঁচিয়ে ওঠেন আর দৌড়ে আসেন অধীরের কাছে। এসে অধীরকে ধরেন আর অন্যদিকে পুলিশগুলো এসে রাজসহ বাকি সবাইকে গ্রেপ্তার করে নেয়। রিক বস বলে দৌড়ে আসে রায়ানের কাছে। এসে রায়ানকে ধরে বলে,
ভাই, আপনার কিছু হবে না, আপনার কিছু হবে না। আপনি চোখ খুলে রাখুন, এখনই আপনাকে হাসপাতালে নিয়ে যাব।
মনোয়ার শিকদার আর রিক ধরাধরি করে অধীরকে গাড়িতে তোলেন। তারপর রিক ড্রাইভ করে হাসপাতালের উদ্দেশ্যে। 10 মিনিটে ওরা কাছে একটা হাসপাতালে পৌঁছে যায়। রায়ানকে এমার্জেন্সিতে ভর্তি করানো হয়। ওর অপারেশন করতে হবে। ওকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। মনোয়ার শিকদার অনেক টেনশনে পড়ে যান। উনি এখন কি করে সবাইকে জানাবেন রায়ানের গুলি লাগার বিষয়টা? সবাই তো অনেক টেনশন করবে, আর ওনার মেয়েও তো এটা জানতে পারলে ওর কি হবে? আর টেনশন করতে পারছে না মনোয়ার শিকদার। উনি দপ করে বসে পড়েন একটা চেয়ারে। রিক এসে ওনাকে বলে,
আঙ্কেল, আপনি ঠিক আছেন তো?
মনোয়ার সিকদার হ্যাঁসূচক মাথা নাড়ান। তানহা খাবার টেবিলে খাবার নিয়ে অধীরের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। বিকেল থেকে অধীরের কোনো খবর নেই, ফোনটাও বন্ধ। তানহা ভেবেছে হয়তো ফোনে চার্জ নেই, তাই ফোন বন্ধ। কিন্তু মনে মনে তানহার অনেক কষ্ট হচ্ছিল অধীরের জন্য। তারপর আবার ভাবে রাতে ঠিকই চলে আসবে, তাই তো খাবার নিয়ে অপেক্ষা করছিল অধীরের জন্য। তখনই আনোয়ারা বেগম আসেন তানহার কাছে আর এসে দেখেন তানহা টেবিলে ঘুমিয়ে আছে। উনি তানহাকে ডাকেন। তানহা চোখ মেলে তাকায়, ভেবেছিল অধীর এসেছে, কিন্তু সামনে দেখে ও নানু নানা ভাই। ও এত রাতে ওর নানু আর নানা ভাইকে দেখে অবাক হয়। এত রাতে ওনারা এখানে কেন এসেছেন? ওনারা তো ঘুমিয়েছিলেন। তানহাকেও বলে গেছিলেন ঘুমিয়ে পড়তে, কারণ অধীর কখন আসবে না আসবে তার ঠিক নেই। আগে অধীর একরকম করতো, অনেক লেট করে বাড়ি আসতো আর ওনাদেরকে নিষেধ করতো অপেক্ষা করার জন্য, যেন ওনারা ওর জন্য অপেক্ষা না করে খেয়ে ঘুমিয়ে পড়েন। ও কখন আসবে না আসবে তার ঠিক নেই, তাই শুধু শুধু ওনাদের অপেক্ষা করে কোনো লাভ নেই। তারপর থেকে ওনারা আর ওর জন্য অপেক্ষা করতেন না। কিন্তু ওনারা ভেবেছিলেন হয়তো বিয়ের পর অধীর ঠিক হয়ে যাবে, তানহার টানে হলেও তাড়াতাড়ি বাসায় আসবে। কিন্তু না, এখনও আগের মতোই রয়ে গেল। তাই ওনারা আশাহত হন আর তানহাকেও বলেন অপেক্ষা না করার জন্য। কিন্তু তানহা তো অপেক্ষা করে ও ভাবে ও অধীরকে ঠিক করবে, বাইরে থাকতে দেবে না। ওর টানে হলেও যেন অধীর তাড়াতাড়ি বাড়ি ফেরে, সে চেষ্টায় তানহা করে যাবে। তাই তো ও এমন করে। তানহা ও নানুকে জিজ্ঞেস করে,
নানু, তোমরা এত রাতে তোমরা ঘুমাওনি?
তানহার নানু কান্না করতে করতে বলেন,
অধীর গুলি লেগেছে, ওকে হাসপাতালে ভর্তি করেছে, অপারেশন চলছে। চল, আমাদের এক্ষুনি হাসপাতালে যেতে হবে।
কথাটা শোনা মাত্রই তানহা যেন স্তব্ধ হয়ে যায়। ও যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। অধীরের গুলি লেগেছে মানে ওর গুলি লাগবে কেন? তানহা যেন বিশ্বাস হচ্ছে না ওর নানুর কথা। তখনই তানহার নানু তানহার হাত ধরে ওকে ঝাঁকিয়ে বলেন,
কিরে, কি হলো? চল, আমাদের যেতে হবে।
তানহার চোখ ঘোলা হয়ে আসে, যেন এক্ষুনি কান্না করে দেবে। তানহা আবারও ওর নানুকে জিজ্ঞেস করে,
নানু, তুমি সত্যি বলছো? সত্যি কি ওনার গুলি লেগেছে?
আনোয়ারা বেগম কান্না করতে করতে বলেন,
হ্যাঁ রে, মনোয়ারা একটু আগে ফোন করেছিল, ওদের গুলি লেগেছে।
কথাটা শোনা মাত্রই তানহার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে আর ও সাথে সাথে জ্ঞান হারায়। রাজ এবং বাকিদের জেলে নিয়ে যাওয়া হয়, কিন্তু এতে রাজের কিছু যায় আসে না। ও তো অনেক খুশি, কারণ ও ওর শত্রু রায়ানকে গুলি করতে পেরেছে। এটা ভেবে ও লকআপের মধ্যে বসে বসে পাগলের মতন হাসতে থাকে। এটা দেখে পুলিশেরা ভাবে রাজ হয়তো পাগল হয়ে গেছে। অন্যদিকে জনি আর জিসান যখন জানতে পারে রাজদের পুলিশ ধরে নিয়ে গেছে, ওরা তো অনেক রেগে যায়। এখন যদি রাজ ওদের নাম বলে দেয়, তানহাকে নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েন আনোয়ারা বেগম। হঠাৎ করে তানহা এমন জ্ঞান হারালো, ওকে অধীরের এই অবস্থার কথা জানানো ঠিক হয়নি।
কিন্তু না জানিয়েও কি উপায় আছে? অধীরের বউ ওকে তো জানাতে হবেই ওর স্বামীর এই অবস্থার কথা। আর এখন ওনারা ওকে না জানালে তো পরে ওর বাবার কাছ থেকে ঠিকই জানতো। মন্নাফ মির্জা পানি ছিটা দেন তানহার মুখে। কিছুক্ষণ পর তানহার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরতেই তানহা উত্তেজিত হয়ে পড়ে, কিভাবে অধীরের গুলি লাগলো, অধীর এখন কেমন আছে এসব জিজ্ঞেস করে ওর নানু নানা ভাইকে। ও নানা ভাই বলে,
ওর গুলি লেগেছে আর অপারেশন চলছে, বাকিটা হাসপাতালে গেলেই জানতে পারব। এখন আমাদের হাসপাতালে যেতে হবে। কিন্তু তোর শরীরটাও তো দুর্বল, তোকে হাসপাতালে যেতে হবে না, তুই বরং বাড়িতেই রেস্ট নে নানুভাই।
এসব তুমি কি বলছো নানা ভাই? আমি বাড়িতে কিভাবে রেস্ট নিব? ওনার কি কন্ডিশন কে জানে? আমি এভাবে বাড়িতে বসে থাকতে পারবো না নানু ভাই, আমার অনেক টেনশন হচ্ছে। তোমরা এক্ষুনি চলো হাসপাতালে যেতে হবে আমাদের।
ঠিক আছে চল।
তারপর ওনারা সবাই হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। অধীরের অপারেশন চলছে। মনোয়ার সিকদার এবং রিকের অনেক টেনশন হচ্ছে। অরুণা মির্জাও এতক্ষণে চলে এসেছেন। ওনারাও টেনশন হচ্ছে অধীরের জন্য। উনি কান্না করছেন আর জানতে চাইছেন অধীরের কন্ডিশন। মনোয়ার শিকদার ওনাকে শান্ত হতে বলেন আর বলেন যে অধীরের অপারেশন চলছে। কিছুক্ষণ পর তানহারা সবাই চলে আসে হাসপাতালে। তানহা এসে কান্না করতে করতে ওর আব্বুকে জিজ্ঞেস করে,
ওর অপারেশন চলছে, তুই কান্না করিস না মা, অধীর ঠিক হয়ে যাবে।
তানহা ওর বাবার পাশে বসে ওর বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ওর বাবা ওর মাথায় হাত বুলিয়ে ওকে সান্ত্বনা দিতে থাকেন। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে আসেন। মনাফ মির্জা ডাক্তারকে জিজ্ঞেস করেন,
ডাক্তার সাহেব, অধীর এখন কী অবস্থা?
He is out of danger. ওনাকে কেবিনে শিফট করা হয়েছে। কিছুক্ষণ পর ওনার জ্ঞান ফিরবে।
তানহা উঠে এসে ডাক্তারকে জিজ্ঞেস করে,
আমরা কি ওনার সাথে দেখা করতে পারি?
কিছুক্ষণ পর ওনার জ্ঞান ফিরলে ওনার সাথে দেখা করতে পারবেন।
বলে ডাক্তার চলে যায়। কিছুক্ষণ পর অধীরের জ্ঞান ফেরে। সবাই অধীরকে দেখতে আসেন। এসে তো তানহা, আনোয়ারা বেগম, অরুণা মির্জা কান্না করে দেয়। এতে নার্স বলে,
প্লিজ রোগীর সামনে এভাবে কান্না করবেন না, এতে রোগীর সমস্যা হবে। আর আপনারা এতজন একসাথে কেন এসেছেন? যে কোনো একজন এখানে থাকেন, সবাই বাইরে চলে যান।
তারপর সবাই বাইরে চলে আসে আর তান্না অধীরের পাশে বসে ফুপিয়ে কান্না করতে থাকে। অধীর তান্নার দিকে তাকিয়েছিল। ও দেখে তান্না কান্না করছে, তাই ও ইশারায় তান্নাকে কান্না করতে নিষেধ করে। পরের দিন মন্নাফ মির্জা, আনোয়ারা বেগম সহ সবাই বসে আছেন অধীরের সামনে। আনোয়ারা বেগম তো অধীরের এমন অবস্থা দেখে কান্না করতে থাকেন আর অধীরকে বলেন,
এভাবে সব হলো? দাদুভাই, তোর কি আমাদের জন্য একটু চিন্তা হয় না? আর যদি তোর কিছু হয়ে যেত তাহলে আমাদের কি হতো? একবার কি তুই আমাদের কথা ভাবিসনি? আমাদের কথা না ভাবলি, তানার কথাটা তো ভাবতে পারতি। তোর গুলি লেগেছে শুনে মেয়েটা কি অসুস্থ হয়ে গিয়েছে, মেয়েটা জ্ঞান হারিয়েছে, কেঁদে কেঁদে নিজের কি অবস্থা করেছে।
এই কথা শুনে অধীর তান্নার দিকে তাকায়। দেখে তান্না একপাশে দাঁড়িয়ে কান্না করে যাচ্ছে। অধীর তান্নাকে ইশারায় নিজের কাছে ডাকে। তাই তান্না আর অধীরকে কথা বলতে দিয়ে বাকিরা বাইরে চলে যায়। তান্না অধীরের পাশে এসে বসে। অধীর ভ্রুকুচকে তান্নাকে জিজ্ঞেস করে,
কি সমস্যা, কান্না করছিস কেন?
তান্না ঠোঁট উল্টে কান্না করতে করতে বলে,
আপনার সমস্যা কি বলুন তো? আপনি কি আমার কথা একটুও ভাবেন না? আজ যদি আপনার বড় কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো একবারও কি ভেবে দেখেছেন?
অধীর মজা করে বলে,
তোর আবার কি হতো? কিছুই হতো না। তুই তো আমাকে বিয়ে করতে চাস নি, আমার কিছু হয়ে গেলে তোর জন্য তো ভালোই হতো, তুই অন্য কাউকে বিয়ে করে নিতে পারতি।
অধীরের কথা শুনে তান্নার অনেক খারাপ লাগে আর অভিমান হয়। ও অধীরকে বিয়ে করতে চায়নি ঠিক আছে, কিন্তু পরে তো ও সবাইকে বলতে এসেছিল যে বিয়েটা না ভাঙা, কিন্তু তার আগেই তো সবাই বিয়ে ভেঙে দিল, তাই ও আর কিছু বলতে পারেনি। তাই বলে কি অন্য কাউকে বিয়ে করার কথা ভাবতে পারে নাকি? ও তো অধীরকে ভালোবাসে। অভিমানে ওর আরও বেশি কান্না আসে। ও কান্না করতে করতে অধীরকে বলে,
কি বললেন? আমি অন্য কাউকে বিয়ে করে নিতে পারতাম মানে? আপনার কি মনে হয় আপনার কিছু হলে আমি অন্য কাউকে বিয়ে করে নিতাম? এই চিনলেন আপনি আমাকে? ঠিক আছে, প্রথমে আমি আপনাকে বিয়ে করতে চাইনি, কিন্তু পরে তো বিয়ে যেন না ভাঙে সেটা সবাইকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি সেটা বলার আগে তো সবাই বিয়ে ভেঙে দিল, তাই আমি কিছু বলতে পারিনি। আমিও তো আপনাকে ভালোবাসি।
আরে পাগলি, কান্না করছিস কেন? আমি তো মজা করছিলাম তোর সাথে। আমি তো জানি আমার বউ আমাকে অনেক ভালোবাসে।
অধীর মজা করেছে শুনে তো তান্নার রাগ হয় আর রেগে অধীরকে কিল ঘুষি মারতে মারতে বলে,
কি আপনি মজা করছিলেন? আমাকে কাঁদালে বুঝি আপনি অনেক মজা পান।
অধীর হালকা চিল্লিয়ে বলে,
আউচ, ব্যথা পাচ্ছি তো।
অধীর ব্যথা পেয়েছে শুনে তান্না উত্তেজিত হয়ে পড়ে আর কান্না করতে করতে বলে,
কোথায় কোথায় ব্যথা হচ্ছে আপনার? সরি সরি, আমি খেয়াল করিনি কিভাবে হাতে লেগে গেছে। আপনি কি বেশি ব্যথা পেয়েছেন? ডাক্তারকে ডাকবো?
অধীর লুকিয়ে মুচকি আসে, কিন্তু তান্নার সামনে এমনভাবে মুখ বানিয়ে বলে যেন ও অনেক ব্যথা পেয়েছে। তারপর বলে,
না ডাক্তার থাক, ডাকতে হবে না আমাকে, একটা চুমু দিলে ব্যথা সেরে যাবে।
কি চুমু দিলে ব্যথা সেরে যাবে মানে? এই, আপনি কি আবারও আমার সাথে মজা করছেন?
অধীর ইনোসেন্ট মুখ বানিয়ে বলে,
না তো, আমি তোমার সাথে মজা করব কেন? আমি তো শুধু ব্যথার ওষুধ চাইলাম তোমার থেকে। এই সামান্য ওষুধটাকেও তুমি কি দিতে পারছো না? এই বুঝি আমাকে ভালোবাসো? আসলে তুমি আমাকে ভালোই বাসো না।
বলে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়, যেন ও রাগ করেছে তান্নার সাথে। কিন্তু অন্যদিকে মুখ ঘুরিয়ে মুচকি মুচকি হাসতে থাকে, আবার আর চোখে তান্নাকে দেখতে থাকে। তান্না ভাবতে থাকে অধীর কি ওর সাথে রাগ করলো? ও কি এখনো বিশ্বাস করেনি তান্না ওকে ভালোবাসে? এসব ভাবতে ভাবতে হঠাৎ তান্না অধীরের কপালে একটা চুমু দিয়ে দেয়। অধীর তো খুশি হয়ে যায়। ঠিক সে সময় মন্নাফ মির্জা গলা ঝাঁকি দেয় আর বলে,
আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি।
তান্না তো ওর নানা ভাইকে দেখে লজ্জা পেয়ে যায় আর দৌড়ে রুম থেকে বাইরে চলে যায়। মন্নাফ মির্জা অধীরের পাশে বসতে বসতে বলেন,
বা অধীর অসুস্থ হয়ে তো তোর ভালোই হলো দেখছি, কেমন এক্সট্রা রোমান্স করার সুযোগ পেয়ে গেলি বউয়ের সাথে।
উফ দাদাই, তুমিও না ভুল জায়গায় ভুল সময়ে এন্ট্রি নাও। এতদিনে বউ নিজে থেকে এসে একটু চুমু খাচ্ছিল, সেটাও তোমার সহ্য হলো না, চলে আসলে বাধা দিতে। তোমার বউ তোমার সাথে রোমান্স করার সময় কি আমি কখনো বাধা দিতে গিয়েছি? না, যাইনি তো। কিন্তু তুমি চলে এলে আমার রোমান্সে বাধা দিতে। This is not fair দাদাই।
আরে ভাই, আমি কি জানতাম নাকি যে তোরা হাসপাতালে এসেও রোমান্স শুরু করে দিবি? যদি জানতাম তাহলে তো বাধা দিতে আসতাম না।
হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না তোমাকে।
আমি কি ঢং করছি নাকি আজব? আমি তো এসেছিলাম তোর সাথে কথা বলতে।
করিম মির্জা ব্যবসার কাজে কিছুদিনের জন্য অন্য একটা শহরে গিয়েছিলেন, কিন্তু রাতে অধীরের গুলি লাগার কথা শুনে রাতে সেখান থেকে রওনা দেন হাসপাতালের উদ্দেশ্যে। সকালে এসে পৌঁছান হাসপাতালে। উনি এসে তো ছেলের এই অবস্থা দেখে কান্না করে দেন। অধীর বিরক্ত হয় ওনার এভাবে কান্না করতে দেখে, আর বিরক্ত হয়ে বলে,
আব্বু, তুমি এমন মেয়েদের মতো কান্না করছো কেন? রাত থেকে সবাই কান্না করতে করতে মাথা খাচ্ছে। আমি কি মরে গেছি নাকি যে সবাই এমন কান্না করছো?
করিম মির্জা বলেন,
তুই কি করে বুঝলি? যে কান্না করছিল যখন বাবা হবি তখন বুঝতে পারবি।
এভাবে আরও কিছুক্ষণ ছেলের সাথে কথা বলে তিনি রুম থেকে বেরিয়ে যান। এভাবে কিছুদিন কেটে যায়। সকালে ডাক্তার আসেন অধীরকে দেখতে। মন্নাফ মির্জা ডাক্তারকে জিজ্ঞেস করেন অধীরকে কবে ডিসচার্জ করা হবে, কবে অধীরকে বাড়ি নিয়ে যেতে পারবেন। ডাক্তার বলেন,
কালকেই ওনাকে বাসায় নিয়ে যেতে পারবেন।
তারপর উনি ওনার কাজ করে চলে যান। মনোয়ার শিকদার বসে আছেন অধীরের সামনে। তিনি অধীরকে জিজ্ঞেস করেন,
এসব কি অধীর?
এসব কি মানে? ফুপা, আপনি আসলে কি বলতে চাচ্ছেন?
তুমি একজন মাফিয়া, তুমি কিভাবে মাফিয়া হলে? আর ওরা তোমাকে কেন মারতে চাচ্ছে? আসলে এসব কি হচ্ছে তুমি কি আমাকে একটু ভেঙে বলবে?
অধীর মাথা নিচু করে বলে।
হ্যাঁ ফুপা, আমি একজন মাফিয়া। আর ওরা আমাকে কেন মারতে চাইলো, কী কারণে মারতে চাইলো, সব কিছু আমি আপনাকে বাসায় যেয়ে বলবো, এখন বলতে পারবো না।
তারপরও ওর ফুপার হাত ধরে বলে।
আপনি প্লিজ এ ব্যাপারে কাউকে বলবেন না।
তানহা এতক্ষণ শুনছিল ওর বাবা আর অধীরের কথা। ও এসেছিল অধীরের জন্য খাবার নিয়ে, আর এসে এসব শুনতে পায়। তানহা রেগে যায় এগুলো শুনে। ও এসে রেগে চেঁচিয়ে বলতে থাকে।
বাহ অধীর, আপনি এত বড় একজন সেলিব্রিটি মাফিয়া, আর আমরা কেউ সেটা জানতামও না। আর এখনো আপনি সবাইকে জানাতে বারণ করছেন। কেন বারণ করছেন? সবার তো জানা উচিত আপনি কত মহান একজন ব্যক্তি, কত ভালো কাজ করেন আপনি। তাই সবাই আপনাকে মারতে চায়।
প্লিজ তানহা, আস্তে কথা বলো, সবাই শুনতে পাবে। দাদাই দিদুন এসব শুনলে অনেক কষ্ট পাবে। আমি তোকে বাসায় যেয়ে সবটা বুঝাই বলবো, এখন প্লিজ এসব নিয়ে কিছু বলিস না।
অধীরের তখন 12 বছর বয়স। বাবা মায়ের সাথে তখন ওর খুব ভালোই সময় কাটত, কিন্তু এই সুখ বেশি দিন সইল না ওর কপালে। হঠাৎ করে একটা কালো ছায়া এসে পড়ে ওদের পরিবারের ওপর, যে ছায়ার কারণে ওদের পরিবারের সুখ শান্তি ধ্বংস হয়ে যায়। আর এই কালো ছায়াটা ছিল রিনা নামের একটি মেয়ে, যে কিনা ছিল জামশেদের মেয়ে, জনি জিসানের বোন। অধীরের বাবা তখন অফিসের কাজে ব্যস্ত সময় পার করতেন। তখন ওনার জন্য একজন নতুন পিএ নিয়োগ দেওয়া হয়, যেন পিএ ওনাকে সব কাজে হেল্প করতে পারে। আর পিএ হিসেবে জয়েন করে রিনা দেওয়ান। জমশেদ দেওয়ান নিজের মেয়েকে এই কাজে নিয়োগ দেন নিজের উদ্দেশ্য হাসিল করতে। রিনা দেওয়ান ছিল যথেষ্ট স্মার্ট এবং সুন্দরী। যে কাউকে নিজের সৌন্দর্য কিংবা কথার জালে আটকানো তার কাছে ছিল খুব সহজ ব্যাপার। এক চুটকিতে যে কাউকে বশ করে নিতে পারত। রিনা দেওয়ান করিম মির্জার সাথে বিভিন্ন বিজনেস পার্টি থেকে শুরু করে বিজনেস সম্পর্কিত সব কিছুতেই থাকতেন। এভাবে কেটে যায় অনেক দিন। আস্তে আস্তে রিনা দেওয়ান নিজের চাল চালতে শুরু করে। করিম মির্জাকে নিজের রূপের জালে ফাঁসিয়ে কথার মায়া আটকাতে শুরু করে। করিম মির্জাও ধীরে ধীরে রিনা দেওয়ানের সাথে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে সেটা প্রেমের সম্পর্কে চলে যায়। তারপর থেকে করিম মির্জা ওনার স্ত্রী অনুরাধা খানমকে সহ্য করতে পারতেন না। রাত করে বাড়ি ফিরতেন। আস্তে আস্তে তিনি অন্ধকারে হারিয়ে যেতে শুরু করেন। প্রতিদিন নেশা করে লেট করে বাড়ি ফিরতেন। বাড়িতে কেন লেট করে ফিরেছেন সেটা নিয়ে অনুরাধা খানম ওনাকে প্রশ্ন করলে উনি এসে অনুরাধাকে মারধর করতেন। এভাবে বাড়তে থাকে অনুরাধার ওপর অত্যাচার। কিন্তু এগুলো দেখে আনোয়ারা বেগম, মন্নাফ মির্জা আর ওনাদের ছোট ছেলে রহিম মির্জা সহ্য করতে পারছিলেন না। নিজেদের ছেলের এমন পরিবর্তন কোনো বাবা মাই বা মেনে নিতে পারে? ওনারা করিম মির্জাকে বোঝানোর অনেক চেষ্টা করেন, কিন্তু করিম মির্জা কারো কথা শুনতে রাজি নন। ওনার ভাই রহিম মির্জাও ওনাকে অনেক বোঝায়, কিন্তু উনি কারো কথাই কানে নেন না।
একদিন করিম মির্জা অনেক বেশি নেশা করে ফেলেন। সেদিন ওনাকে রিনা দেওয়ান বাসায় এনে পৌঁছে দেয়। এটা দেখে অনুরাধা অনেক কষ্ট পান আর বুঝতে পারেন যে রিনা দেওয়ানের কারণেই ওনার স্বামী এই অবস্থা। তাই তিনি রেগে গিয়ে রিনা দেওয়ানকে একটা থাপ্পড় বসিয়ে দেন আর বলেন,
খারাপ মেয়ে কোথাকার, তোর কি লজ্জা করে না একজন বিবাহিত পুরুষের সাথে ঢলাঢলি করিস? কেন আমার স্বামীকে ফাঁসিয়েছিস বল, কেন ফাঁসিয়েছিস?
বলে আরেকটা থাপ্পড় মারেন। তখন রিনা দেওয়ান ন্যাকা কান্না করতে করতে করিম মির্জাকে বলে,
দেখো না করিম, তোমার বউ আমাকে থাপ্পড় মেরে আমার গাল কেমন লাল করে দিয়েছে। তোমার সামনে আমাকে এমন মারলো আর তুমি ওকে কিছু বলছো না।
আবারও ন্যাকা কান্না শুরু করে দেন। করিম মির্জা তো রিনার কথায় গলে যায় আর তিনি উঠে রেগে অনুরাধাকে ঠাস করে থাপ্পড় মেরে দেন আর বলেন,
তোর এত সাহস হয় কি করে আমার গার্লফ্রেন্ডকে মারার?
বলে তিনি অনুরাধাকে আরও থাপ্পড় মারেন। থাপ্পড়ের টাল সামলাতে না পেরে অনুরাধা পড়ে যেতে নেয়। তখন রহিম মির্জা এসে ওনাকে ধরেন। অনুরাধা ছলছল দৃষ্টিতে তাকিয়ে থাকেন রহিম মির্জার দিকে। তখন করিম মির্জা আবারও অনুরাধাকে মারতে নেন। ঠিক সেই সময়ে রহিম মির্জা করিম মির্জার হাত ধরে নেন আর বলেন,
ভাইয়া, তুমি একটা বাইরের মেয়ের সামনে ভাবিকে মারছো, তোমার কি একটু লজ্জা শরম নেই? একটা বাইরের মেয়ের কারণে নিজের বউয়ের ওপর হাত তুলো, ছি।
করিম মির্জা নেশার কারণে ঢলতে ঢলতে পড়ে যাচ্ছিলেন। তখন রিনা দেওয়ান এসে ওনাকে ধরে। করিম মির্জা সোজা হয়ে দাঁড়িয়ে বলেন,
তোর এত দরদ উতলে পড়ছে কেন আমার বউয়ের জন্য? আমার বউ কি আমি মারবো না হয় কাটবো, তাতে তোর কি? আমি নাকি তুই তলে তলে ওর সাথে প্রেম করছিস।
ছি ভাইয়া, তুমি এতটা নিচে নেমে গেছো, আমি তো তোমাকে চিনতেই পারছি না। এটা কি সে করিম মির্জা যে নিজের পরিবারের সবাইকে ভালোবাসতো, নিজের বউকে ভালোবাসতো, নিজের ভাইকে ভালোবাসতো, নিজের সন্তানকে ভালোবাসতো? এই করিম মির্জা তো এখন আর মানুষ নেই, একটা মেয়ের কারণে অমানুষ হয়ে গেছে। ছি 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 ছি।
এই কথা শোনার সাথে সাথেই করিম মির্জা নিজের সমস্ত শক্তি দিয়ে রহিম মির্জাকে থাপ্পড় বসিয়ে দেন আর বলেন,
তোর সাহস হয় কি করে আমাকে এগুলো বলার? আমার যা ইচ্ছা আমি তাই করবো, তাতে তোর কি?
রহিম মির্জা গালে হাত দিয়ে নিজের ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। এগুলো দেখে তো রিনা দেওয়ান মনে মনে অনেক খুশি হয় আর মনে মনে বলতে থাকেন,
আমার প্ল্যান কাজ করতে শুরু করেছে। So happy now.
রিনা দেওয়ান তখন করিম মির্জাকে আরো উস্কে দেওয়ার জন্য করিম মির্জাকে বলে,
দেখেছো বেবি, তোমার ভাইয়ের কত দরদ তোমার বউয়ের জন্য। আমার তো মনে হচ্ছে তোমার বউয়ের সাথে তোমার ভাইয়ের অবৈধ সম্পর্ক রয়েছে, তাই তো তুমি তোমার বউকে একটু মারতে না মারতেই ও কেমন ছুটে এলো তোমার বউকে বাঁচাতে। আহ, কি ভালোবাসা!